ربياني صغيرا. রব্বুল আলামিন, গভীর রজনীতে আল্লাহ বন্ধু হাফেজ ইয়াসিন আরাফাত শুভ বিবাহ উপলক্ষে গজল সন্ধ্যা শেষে আল্লাহ আমি গুনাহগার হাফিজুল কোরআনদেরকে নিয়ে, আলিম ওলামাদেরকে নিয়ে, মুরব্বী বাবাজিদেরকে নিয়ে, আল্লাহ তলাবুল ইলম ছাত্রদেরকে নিয়ে, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে, পর্দানশীন মা বোনদেরকে নিয়ে আপনার কাছে হাত পেতে দিলাম। এখানে যার হাতটুকু পছন্দ হয় তার হাতের উসিলা করিয়া আজকের গজল সন্ধ্যাটুকু, কোরআন তেলাওয়াতটুকু, দুরূদ শরীফটুকু কবুল আর মঞ্জুর ফরমাও। ভুল ত্রুটি মার্জনা করিয়া হাদিয়াটুকু লক্ষ কোটি গুণে বাড়াইয়া হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছাইয়া দাও। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে দুনিয়া এই পর্যন্ত যত মুমিন মুসলমান নর নারী কবর শায়িত সবার কবরে পৌঁছাইয়া দাও। আল্লাহ, জানি না এখানে কার মা নাই, কার বাবা নাই, মা হারা সন্তান নিয়ে, বাবা হারা সন্তান নিয়ে আপনার কাছে হাত পেতে দিলাম। প্রত্যেকের পিতা মাতার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, বিশেষ করিয়া আজকে যে উদ্দেশ্য করে আয়োজন করা হয়েছে, আল্লাহ, আগামী কন্যা ইয়াসিন রব্বুল আলামিন তার শুভ বিবাহ, আল্লাহ, এই শুভ বিবাহটা যেন সুন্দরভাবে সম্পূর্ণ হতে পারে, সেই তৌফিক দান করিয়া দাও। আল্লাহ, তাদের স্বামী স্ত্রীর মধ্যে রব্বুল আলামিন মিল মোহাব্বত পয়দা করিয়া দাও। সমস্ত ফিতনা ফাসাদ হেফাজত ফরমাও, সমস্ত বালা মুসিবত হেফাজত ফরমাও। রব্বুল আলামিন, তাদের মাধ্যমে আল্লাহ দুনিয়ার মধ্যে রব্বুল আলামিন নেককার সন্তান কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, তার মা বাবার নেক হায়াত দান করিয়া দাও। রব্বুল আলামিন, তারা দুই ভাই আল্লাহ কোরআনে হাফেজ এবং তারা আল্লাহ আলেম হচ্ছে। রব্বুল আলামিন, তাদের দুই ভাইকে মিল মোহাব্বত রেখে চলাফেরা করার তৌফিক দান করিয়া দাও। মা বাবার খেদমত যেন করতে পারে সেই তৌফিক দান করিয়া দাও। আল্লাহ, তলাবুল ইলম ছাত্ররা অনেক কষ্ট করে সামনে বসে আছে। রব্বুল আলামিন, প্রত্যেকটা পিতামাতা অনেক আশা করে, ভরসা করে আল্লাহ দারসুল কোরআন সুন্নি হাফিজা মাদ্রাসা দিয়েছে। আল্লাহ, তাদের জন্য রব্বুল আলামিন মন থেকে খাস করে দোয়া করি, প্রতিটা বাচ্চা যেন কোরআনে হাফেজ হতে পারে সেই তৌফিক দান করিয়া দাও, বড় আলেম হতে পারে সেই তৌফিক দান করিয়া দাও। ইয়া রব্বুল আলামিন, নবীজির সৈনিক হিসাবে, সুন্নিয়তের সৈনিক হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আমাদের প্রত্যেককে জীবনে একবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করিয়া দাও। আমাদের পক্ষ থেকে লাখ কোটি দুরূদ ও সালাম হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছাইয়া দাও। ربنا تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله.